Welcome back to my channel village food kitchen. চলে এসেছি আজকে সকাল সকাল নান বানানোর জন্য। নান বানাতে ভীষণ ভালো লাগে আর খেতেও ভালো লাগে। নিয়ে নিয়েছে এখানে ময়দা প্রয়োজন মতো, এখানে দিয়ে দিলাম একটুখানি লবণ, স্বাদ মতো চিনি, প্রয়োজন মতো এখানে বেকিং সোডা আর বেকিং পাউডার, সব কিছু কিন্তু একসঙ্গেই আমি দিয়ে দিলাম। এবারে টক দই দিয়ে দেবো। টক দইটা একটু ফেটিয়ে নেব হালকা করে, নিয়ে এখন ময়দার মধ্যে পুরোটাই আমি দিয়ে দেব। দিয়ে আস্তে আস্তে এটা কিন্তু এখন মাখাতে থাকবো। আর তার উপর দিয়ে দিয়ে দিলাম একটু সাদা তেল। খুব ভালোভাবে ময়দাটা কিন্তু এখন আস্তে আস্তে জল দিয়ে মেখে নিতে হবে। একসঙ্গে অনেক জল দিয়ে দিলে এটা নরম হয়ে যাবে, তাই আস্তে আস্তে জল দিয়ে এটা সুন্দরভাবে মেখে নিয়ে ঢেকে রাখতে হবে। 1-2 ঘন্টা ঢেকে রাখলে খুব ভালো হবে। তো যাই হোক, আমি প্রায় 1 ঘন্টা ঢেকে রাখার পরে একটু উল্টে পাল্টে দিয়ে আবারও কিন্তু এটা ঢেকে রাখবো কিছুক্ষণ। আধা ঘন্টা পরে আবারও কিন্তু আমি তুলে ফেলেছি। আর লেচিগুলো একটু বড় বড় করে কেটে নেব, লুচির থেকে বড় কেটে নিয়ে এটা একটু মোটা মোটা করে বানাবো। আর মোটা মোটা করে বানালে তবেই কিন্তু নানটা সুন্দর হবে। আর এইটা তেলে ছাড়ার সঙ্গে সঙ্গেই একটু যদি নাড়াচাড়া করেন দেখবেন খুব সুন্দরভাবে নানগুলো কিন্তু ফুলে যাবে। আর যারা তেল খেতে চান না, যে খোলায় আপনি রুটি ভাজবেন সেই খোলাতেই যদি আপনি মানে তাওয়াতেই যদি আপনি সেঁকতে চান, তাও কিন্তু সুন্দরভাবে রুটির মতো ফুলে যাবে এবং খুব সুন্দর মোটা মোটা হবে, নরম তুলোর মতো হবে, আর খেতেও কিন্তু অসাধারণ। আমরা বাজারে অনেক সময় নান খাই, কিন্তু সেইগুলো কি বলুন তো, ঘি বা যে তেল দিয়ে মাখে সেটা হয়তো অনেক দিনকারও হতে পারে, বা তেলটা ভাজে। বাড়িতে যদি এত সহজে সুন্দরভাবে বানানো যায় তাহলে সেটা কিন্তু অনেকটাই হেলদি ফুড হয়। তো সেই কারণে আপনারা বাড়িতে যদি বানান এভাবে কিন্তু অবশ্যই বানাবেন, তাহলে ভীষণ সুন্দর হবে। আপনারা তেল ছাড়াও ভাজতে পারেন, জল দিয়ে, আবার এমনি শুকনো এটা কিন্তু তৈরি করতে পারেন। তো যেভাবে ইচ্ছে সেভাবেই এটা করতে পারেন। আমার সবগুলো কিন্তু সুন্দরভাবে ভাজা হয়ে গেছে এবং দারুণভাবে ফুলে গেছে সবগুলো, দারুণ লাগছে দেখে। আমি এখন প্লেটে নিয়ে নিয়েছি সবগুলো। এইগুলো কিন্তু বাজারের থেকে কোনো অংশে কম না, এত সুন্দর হয়েছে ফুলকো ফুলকো নানগুলো। এবারে খাওয়ার জন্য এগুলো যদি পরিবেশন করা হয় তাহলে তো মজাই আলাদা। আর এর সঙ্গে একটু তরকারি ঘুগনি বা একটু চিকেন হয়, মিষ্টি, সাদা মিষ্টি অবভিয়াসলি, আর একটু টক দই, তাহলে তো জমে যাবে। তো আমি সবগুলোই এখন সাজিয়ে নিয়েছি সেভাবেই। মেয়ে জামাই এসেছিল, তো যাই হোক সবার জন্য একসঙ্গেই আমি প্লেটে তুলে নিচ্ছিলাম। ভীষণ ভালো লাগলো। আজকের নানটা দারুণ হয়েছে, আপনারা চাইলে বানাতে পারেন।